আসসালামু আলাইকুম সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ 5 থেকে গুরুত্বপূর্ণ 50টি MCQ ও এর উত্তর। প্রশ্ন 1, ভাষার ক্ষুদ্রতম একককে বলা হয়? উত্তর ক, ধ্বনি। 2, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর খ, 7টি। 3, কোন ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখগহ্বরের কোথাও বাধা পায় না? উত্তর ক, স্বরধ্বনি। 4, উষ্ণ শব্দের যুক্তাক্ষরটি কোন কোন বর্ণদ্বয়ের সমন্বয়ে গঠিত? উত্তর ক, মূর্ধন্য স ও মূর্ধন্য ন। 5, ব্রাহ্মণ শব্দের যুক্ত বর্ণের সঠিক বিশ্লেষণ কোনটি? উত্তর ক, হ যোগ ম। 6, ধ্বনির প্রতীককে বলা হয়? উত্তর গ, বর্ণ। 7, ব্যঞ্জন বর্ণের সঙ্গে কার বর্ণ বা হ্রস্বচিহ্ন না থাকলে কোন ধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়? উত্তর ক, অধ্বনি। 8, বিজ্ঞান শব্দের যুক্তবর্ণ কোন বর্ণদ্বয়ের সমন্বয়ে ঘটেছে? উত্তর ক, জ এবং ইয়। 9, ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম? উত্তর খ, অনুবর্ণ। 10, নিচের কোন জোড়টি যুক্তবর্ণের রূপভেদকে প্রকাশ করে? উত্তর ক, স্বচ্ছ ও অস্বচ্ছ। 11, বাংলা কার বর্ণের সংখ্যা? উত্তর ক, 10টি। 12, বাংলা সংখ্যাবর্ণ কয়টি? উত্তর ক, 10টি। 13, বাংলা ভাষায় মৌলিক ধ্বনি কয়টি? উত্তর ক, 37টি। 14, মূল বর্ণের পাশাপাশি বাংলা বর্ণমালায় রয়েছে? উত্তর ঘ, সবগুলোই সঠিক, অর্থাৎ অনুবর্ণ, সংখ্যাবর্ণ, যুক্তবর্ণ। 15, কার বর্ণ যুক্ত হয় ব্যঞ্জন বর্ণের? উত্তর ঘ, আগে, পরে, নিচে বা উভয় দিকে। 16, অনুবর্ণ কত প্রকার? উত্তর ক, 3 প্রকার। 17, সঞ্চয় শব্দের যুক্তবর্ণ কোন কোন বর্ণ নিয়ে গঠিত? উত্তর ক, ইয় এবং চ। 18, নিচের কোনটি অস্বচ্ছ যুক্তবর্ণ? উত্তর খ, মূর্ধন্যস্বয় ন। 19, কোনগুলো স্বচ্ছ যুক্তবর্ণ? উত্তর ঘ, পয় ট, বর্গীয় জয় জ এবং তালবস্বয় চ। 20, সংখ্যাবর্ণ নিচের কোনটি? উত্তর ক, 5। 21, বাংলা ভাষার মৌলিক ধ্বনিগুলোকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? উত্তর ক, 2। 22, ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলে? উত্তর গ, বর্ণ। 23, কোনটি মৌলিক স্বরধ্বনি নয়? উত্তর গ, ঐ।
২৪, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয়? উত্তর ক, কারবর্ণ। ২৫, স্বরবর্ণের পূর্ণরূপ কয়টি? উত্তর ঘ, ১১টি। ২৬, বাংলা বর্ণমালায় মোট কতটি সরল বা অসংযুক্ত বর্ণ আছে? উত্তর ঘ, ৫০টি। ২৭, বাংলা ভাষায় পূর্ণ স্বরধ্বনির সংখ্যা কয়টি? উত্তর ঘ, ১১টি। ২৮, বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জনধ্বনি কয়টি? উত্তর ক, ৩০টি। ২৯, বাংলা বর্ণমালায় ব্যঞ্জনবর্ণের সংখ্যা কতটি? উত্তর ঘ, ৩৯। ৩০, বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণের সংখ্যা যথাক্রমে? উত্তর ক, ৩২, ৮ এবং ১০। ৩১, বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কতটি? উত্তর ক, ১০টি। ৩২, সংযুক্ত বর্ণের কোন রূপটি সঠিক? উত্তর ক, মূর্ধন্য স যোগ মূর্ধন্য ন। ৩৩, বাংলা বর্ণমালায় মাত্রাহীন ব্যঞ্জন বর্ণ কয়টি? উত্তর ঘ, ৬টি। ৩৪, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কতটি? উত্তর খ, ৮টি। ৩৫, স্বরবর্ণ সংক্ষিপ্তকারে ব্যঞ্জনবর্ণের সঙ্গে যুক্ত হলে তাকে কি বলে? উত্তর ক, কার বর্ণ। ৩৬, কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? উত্তর খ, অ। ৩৭, স্বরধ্বনির প্রতীককে বলা হয়? উত্তর ক, স্বরবর্ণ। ৩৮, ব্যঞ্জনবর্ণের বিকল্প রূপকে বলা হয়? উত্তর ঘ, অনুবর্ণ। ৩৯, বাংলা বর্ণমালায় ফলা কয়টি? উত্তর খ, ৬টি। ৪০, সংযুক্ত বর্ণের কোন রূপটি সঠিক? উত্তর খ, ক যোগ মূর্ধন্য স। ৪১, যেসব ব্যঞ্জনবর্ণে স্বরধ্বনি সংযুক্ত হয় না তাকে কি বলে? উত্তর খ, হসন্তধ্বনি। ৪২, কার বর্ণগুলোর কি ব্যবহার নেই? উত্তর ক, স্বতন্ত্র। ৪৩, কোনটি মৌলিক স্বরধ্বনি? উত্তর ক, হ্রস্বই। ৪৪, কোন মৌলিক স্বরধ্বনির কোনো লিখিত রূপ নেই? উত্তর ক, এ। ৪৫, যে কোনো ভাষায় ব্যবহৃত বর্ণ সমষ্টিকে সে ভাষার কি বলে? উত্তর ঘ, বর্ণমালা। ৪৬, সঠিক সংযুক্ত বর্ণ বিশ্লেষণ কোনটি? উত্তর গ, জ যোগ ইয়, জয়। 47, আত্মীয় শব্দের যুক্ত ব্যঞ্জনটিতে কোন দুটি বর্ণ সংযুক্ত আছে? উত্তর খ, ত যোগ ম। 48, কোন ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস মুখ বিবরের কোথাও না কোথাও বাধা পায়? উত্তর খ, ব্যঞ্জন ধ্বনি। 49, যে কোনো ভাষায় ব্যবহৃত বর্ণসমষ্টিকে সে ভাষার কি বলে? উত্তর খ, বর্ণমালা। 50, অঞ্জনা শব্দের যুক্ত বর্ণটির রূপ কি? উত্তর খ, ইয় যোগ বর্গীয় জ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। ধন্যবাদ সবাইকে।